হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official video YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। অলরেডি থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনার শখের জিনিস একটা সুন্দর স্লিংশট রাইফেল আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন। আর আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি লাগবে একটা স্লিংশট রাইফেল তৈরি করতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া বেশ কয়েকটা আইটেম, এগুলা হয়তো বা অনেকেই চিনেন, অনেকেই জানেন না এগুলা কি। সো আজকে এগুলোর বিষয়ে আর কি আলোচনা করব অ্যান্ড ভিডিও শেষে এগুলো সবগুলোর প্রাইস বলে দিব, ঠিক আছে? এগুলো হচ্ছে স্লিংশট রাইফেল Accessories. আমি ভিডিওটি বড় করব না। এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে স্লিংশট রাইফেল একটা head, pure stainless steel body. আর যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনার একটা স্লিংশট রাইফেল তৈরি করতে আপনার অনেক কিছুই লাগে, আর আজকের ভিডিওতে সবগুলাই দেখিয়ে দিব, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন, যেহেতু এই প্রোডাক্টটা হাতে নিচ্ছি এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা পিওর স্টেনলেস স্টিল বডির একটা স্লিংশট রাইফেলের মাথা। এখানে ম্যাক্স রাবার লাগাইতে পারবেন, এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা। আমি আপনাদের সুবিধার্থে একটা লাগিয়েছি যাতে সহজে বুঝতে পারেন। দেখেন, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা রাবার। এক এক পাশে পাঁচটা পাঁচটা, টোটাল দশটা শেয়ারে লাগানো যায়। দেখেন কতটা পাওয়ারফুল হলে আপনার এরকম একটা স্লিংশট রাইফেল, যারা পাওয়ারফুল স্লিংশট গান তৈরি করতে চান তাদের জন্য হচ্ছে মূলত এই এই প্রোডাক্টগুলো। এই রাবারের সাইজ হচ্ছে তিরিশ ষাট। যারা সিঙ্গেল রাবার নিতে চান আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন। যারা সিঙ্গেল হেড নিতে চান বা এখানে যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আর যারা ফুল সেট আপ নিতে চাচ্ছেন চাইলে ফুল সেট আপ নিতে পারবেন। এ হচ্ছে বিষয়। দেখেন রাবারের এটা হচ্ছে চামড়া, পাউচটা কত মোটা, রাবারটাও অনেক মোটা, একদম পাওয়ারফুল একটা রাবার। আপনারা যখন এটা দেখবেন এভাবে টেনে আনতে পারবেন না। দেখেন এটা কিন্তু পা দিয়ে, যে এই পাখির ডানার মতো যেটা দেখতেছেন, এখানে পা দিয়ে কিন্তু যখন আপনার লুট করার সময় এটা এরকম করে করতে হয়। তো আমি একটা একটা করে প্রাইস বলে দিব, কোনটা কোন প্রোডাক্ট সব কিছুর সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের কাছে কিন্তু এই ধরনের রাবার অ্যাভেলেবেল পাবেন, স্টক অ্যাভেলেবেল, যথেষ্ট পরিমাণে স্টক রয়েছে। আমি রাবারের প্রাইস থেকে শুরু করি।
এই রাবার হচ্ছে খুবই পাওয়ারফুল রাবার। যারা সিঙ্গেল রাবার নিতে চান, রাবারের প্রাইস পড়বে হচ্ছে অনলি তিনশো টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু চিকন রাবার আছে, যেগুলোর প্রাইস খুবই কম। এই রাবারের প্রাইস অনলি তিনশো টাকা। এটা হচ্ছে সাইজ হচ্ছে তিরিশ ষাট, একদম মোটা রাবার, পাওয়ারফুল রাবার। যাদের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এবার দেখাই ট্রিগার। অনেকেই স্টিলের ট্রিগার চান কিন্তু স্টিলেরটা পান না। সো আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর স্টেনলেস স্টিলের ট্রিগার, যেটা ম্যাগনেটে ধরবে না। আমি প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে ম্যাট ফিনিশ, কিন্তু স্টেনলেস স্টিল বডির একটা ট্রিগার, ঠিক আছে? খুবই সুন্দর একটা ট্রিগার। এই ট্রিগার অনেকে বুঝেন না, অনেকেই ভাবেন যে এইভাবে ফায়ার করলে ট্রিগারটা ফাঁকা হয় না কেন। এটা যখন আপনি বলটা এটার ভিতর রিলোড করবেন, এই যে এরকম করে ফাঁকা হবে, হ্যাঁ এরকম থাকবে। এরপর যখন ফায়ার করবেন তখন এটা অটোমেটিকলি চলে যাবে, তখনই এটা কাজ করবে। এই জিনিসটা একটু সবাই খেয়াল রাখবেন, মনে রাখবেন। অনেকে ট্রিগার নিয়ে ভাবেন যে ট্রিগার এরকম করলে কেড়ে এটা ফাঁকা হচ্ছে না কেন, এটা ভাববেন না যে ট্রিগার নষ্ট, কিন্তু এটা সিস্টেম হচ্ছে এরকম, যখন আপনি লুট করবেন তখনই এটা কাজ করবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ট্রিগার। আপনি চাইলে ম্যাগনেট দিয়ে চেক করতে পারবেন। এই যে এখানে ম্যাগনেট শুধু আপনার এই যে স্ক্রুটাতে ধরে, হ্যাঁ, আর বাকিগুলোতে কিন্তু ম্যাগনেট ধরবে না। তো যাই হোক, এই ট্রিগারের প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা স্টিলের ট্রিগার। যাদের প্রয়োজন আমাদের কাছে এটাও স্টক যথেষ্ট পরিমাণে রয়েছে। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তাও নিতে পারবেন। আর যারা শখ করে একটা স্লিংশট মনের মতো বানাতে চান, স্লিংশট রাইফেল, তো আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে আপনার মনের মতো একটা প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। এটা গেল ট্রিগার। তো চলুন এবার হেডটার প্রাইসটা জানা যাক। এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল হেড, এক ইঞ্চি বাই এক ইঞ্চি হচ্ছে বক্স হেড। এটা খুবই কিন্তু কাজের একটা জিনিস। অনেকে এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এটা কিন্তু এস এস পাইপ, এটার ভিতর দিয়ে বানাইতে হয়, ঠিক আছে? এরকম বানানোর ভিডিও অনেক রয়েছে ইউটিউবে, আপনারা চাইলে দেখে দেখে বানাইতে পারবেন। এগুলো কিন্তু সব বাহিরের প্রোডাক্ট, কোনো কিছু এগুলো বাংলাদেশে তৈরি না, সব হচ্ছে চায়না। যাদের এটা প্রয়োজন এই বক্স পিওর স্টেনলেস স্টিল, এটার মধ্যে আর একটা মেটাল হয়, এটা কিন্তু স্টিল গ্লসি ফিনিশ। এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা। যারা শুধু মাথা নিতে চান আপনারা চাইলে তাও নিতে পারবেন। যারা সেট হিসেবে নিতে চান, আপনার ইউটিউবে আমরা যে ভিডিওতে প্রাইসগুলো বলতেছি এটার সবগুলো মিলিয়ে যে প্রাইস আসে, যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট করা হবে। এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা, পিওর স্টেনলেস স্টিল। আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
তো স্লিংশট রাইফেল তৈরি করার ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই হাতল। এটা হচ্ছে ফাইবার, মানে প্লাস্টিক, এবিএস প্লাস্টিক, খুবই হার্ড, ভাঙার কোনো অপশন নেই। অনেকেই হাতল যাতে ধরে সুন্দর করে এম করা যায়, যার জন্য হচ্ছে এই হাতলটা খুবই প্রয়োজন। এটা এসএসএ পাইপের নিচে দেয়, ঠিক আছে। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা চাইলে এই হাতলটা নিতে পারেন, আমাদের আমাদের থেকে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই। তো এবার ডট স্কোপ দেখাবো, বাকি রইল। এটা হচ্ছে বুশনেলের ডট স্কোপ। অনেকেই স্লিংশট রাইফেল বানিয়ে আপনারা চাইলে এম করতে চান, এটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ডট স্কোপ। এটা দুইটা লাইট জ্বলে, এটা দিয়ে আপনি চাইলে নিখুঁত নিশানা এম করতে পারবেন। আর এটা আর একটা কালার হয়, এটা হচ্ছে গ্রিন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি। এক পাশে রেড হবে আর এক পাশে গ্রিন হবে। এই যে এই প্লাস পয়েন্ট অনুযায়ী টার্গেট করলে আপনার সবগুলো টার্গেট আশা করি লাগবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আপনার এম করাতে আরও সহজ হয়ে যাবে। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বুশনেল কোম্পানির আপনার রেড ডট স্কোপ। যারা এটা সিঙ্গেল নিতে চান, আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা বুশনেলের, একদম অরিজিনাল। এটা হচ্ছে বক্স। আর এটার সাথে কিন্তু আরেকটা প্রয়োজনীয় জিনিস আছে, ডট স্কোপের যে চ্যানেলটা, এই যে চ্যানেলগুলা, ঠিক আছে, এটার উপরে ডট স্কোপটা বসবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, কিন্তু খুবই শক্ত, ভাঙা সহজে অপশনই নেই, এটার লোহার মতো শক্ত। তো এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার তিনশো টাকা পড়বে। ছোট জিনিস হলো কিন্তু খুবই এটা প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে। এটা ডট স্কোপের চ্যানেল, এই যে এখানে লাগবে, ঠিক আছে। এই যে এখানে যে দুইটা এলকি নাট আছে, এগুলো একটু লুজ দিয়ে এই চ্যানেলের ভিতরে যাবে, যে এভাবে লাগবে। এরপর আপনি রাইফেল স্কোপের মাঝামাঝি এটা বসিয়ে দিবেন, এরপর এটা দিয়ে এম করবেন। এটাই হচ্ছে এটার কাজ। এটা প্রাইস পড়বে অনলি তিনশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। তো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো স্টক কিন্তু বেশি দিন থাকে না, আমাদের নতুন শিপমেন্ট আসছে, তাই দেরি না করে আপনাদের জন্য ভিডিও দিয়ে দিলাম। তো আসলে স্লিংশট রাইফেল কিন্তু অনেকেই নিজের হাতে সুন্দর করে বানাইতে পারে, কিন্তু কিছু Accessories তো খুবই প্রয়োজনীয়, যেগুলো ছাড়া স্লিংশট রাইফেল বানানো ইম্পসিবল। তো আপনারা যদি ভালো একটা পাওয়ারফুল স্লিংশট গান তৈরি করতে চান, আপনার এই অ্যাক্সেসরিজগুলো লাগবে হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে, যদি প্রফেশনাল লেভেলে একটা স্লিংশট গান বানাতে চান।
তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখা দেখার জন্য। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে আসবো আবার। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।